বন্ধুরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ রান্না করব ভোলা মাছ, তাই আমি ভোলা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছে দেওয়ার জন্য দুটো আলু কেটে নিয়েছি। অনেকে আলু দেয়, আবার অনেকে দেয়ও না, কিন্তু আমি আলু দিচ্ছি কারণ আমাদের আলু খেতে পছন্দ করে। এবার কড়াইটাও গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেবো বলে। একদিকটা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়েছি আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার আলুগুলো একটু ভেজে নেব। আলুর মধ্যে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। আর মশলার জন্য আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেখুন বাটা হয়ে গেছে আমার, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো ঢেলে দিচ্ছি। আর বেটে রাখা মশলাটা আমি ঝোলের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, রান্নাটাও হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো। কেমন হয়েছে রান্নাটা বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই।